Attention guys.
Welcome to Kishorchak Purba Medinipur famous Bhogpur Charak Mela 2025। দেবাদিদেব মহাদেবের গাজন চড়ক জল ঢালা সকল ভক্তদের বুক ভরা ভালোবাসা। 74তম বর্ষে প্রেজেন্ট করছে biswajitvlog 790। তাই সকল দর্শক বন্ধুদের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
মহাদেব মহাদেব।
এখন কিশোরচকের পূর্ব মেদিনীপুর জেলার ভোগপুরে যে ব্যক্তিটি কিন্তু চড়ক গাছে চড়বেন তার কিন্তু এখন পিঠ পোড়া হবে। আর তোমাদেরকে সেই ব্যক্তিকে এক্ষুনি দেখাবে যে মহাদেব সন্ন্যাসী হয়।
গ্রাম কিশোরচক নামালবাড়, ভোগপুর, পূর্ব মেদিনীপুর। 74তম বর্ষে পদার্পণ করল এবছরে চড়ক উৎসব। যে ব্যক্তিটি এখন চড়ক গাছে ওঠার জন্য মহাদেবের কাছে পিঠ পোড়াতে এসেছেন তার নাম হলেন দিলীপ মালি, বাড়ি ডিমারি। ওনাকে গ্রামবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। চড়কতলার মাঠের মধ্যে প্রবেশ করলে দেখতে পাবো আমাদের দেবাদিদেব মহাদেবকে, যার উদ্দেশ্য নেই আজকের এই মহা উৎসব।
সুরেন রাউত, প্রফুল্ল সিং, বাসুদেব সামন্ত, দীপঙ্কর রানা, মানবেন্দ্র কোলে।
যেহেতু চড়ক মেলা, সেই জন্য তোমাদেরকে একটু মেলা পরিদর্শন করাই। মেলার মধ্যে পাওয়া যাচ্ছে ছোট্ট ছোট্ট খেলনা, যেগুলো ছোটোবেলায় আমার বাবা একটাও কখনো কিনে দেয়নি। আসলে আমার বাবা গরিব আর আমিও গরিব পরিবার থেকে বিলং করি। তাই বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে চ্যানেলটি ফলো করে দিও এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিও। ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। মেলার মধ্যে প্রবেশ করলে সর্বপ্রথম যে জিনিসটি চোখে পড়ে সেটি হলো এই মিষ্টান্নের দোকান, মানে জিলেপি, পেঁড়া, নানা ধরনের মিষ্টান্ন। চাইলে আপনি নিজের টাকা খরচ করে কিনতে পারেন। তারপরে হঠাৎ করে দেখতে পেলাম মেলা প্রাঙ্গণ মাঠে যেখানে চড়ক ঘোরানো হবে সেখানে কয়েক লক্ষ লক্ষ দর্শক আজ উপস্থিত হয়েছে, কারণ পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে বিখ্যাত এবং ফেমাস চড়ক মেলা।
বিশ্বনাথ মহাদেব, আমরা চরণে সেবা লাগে, সেবা করিলে সেবা পাবে। এবং
গ্রামবাসীবৃন্দ সবাইকে কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা আসুন, আমরা এই 74তম বর্ষের প্রথম
চরণে সেবা লাগে।
কাশী বিশ্বনাথ মহাদেব বাবা আনন্দেশ্বরের চরণে সেবা লাগে, সেবা করিলে সেবা পাবে। কাশী বিশ্বনাথ মহাদেব। তিনি মালিককে অশেষ অশেষ ধন্যবাদ। ওনার আমরা চূড়ার একটু আর
সেবা করিলে সেবা পাবে। কাশী বিশ্বনাথ মহাদেব চরণে সেবা লাগে, সেবা করিলে সেবা পাবে।